এই মুহূর্তে বাংলাদেশের কারাগারে আবদ্ধ বিচারাধীন বন্দী Prabhu Chinmoy Krishna ভালো নেই, এমনটাই জানাচ্ছেন তার বাংলাদেশি আইনজীবী Rabindranath Ghosh. যদিও একই সঙ্গে তিনি দাবি করেন চিন্ময় প্রভুর মুক্তি অবধারিত। রবিবার উত্তর কলকাতায় রামনবমী উপলক্ষে আয়োজিত এক শোভাযাত্রায় অংশ নেন চিন্ময় প্রভুর আইনজীবী Rabindranath Ghosh. সেখানে সংবাদ মাধ্যমের সামনে এই মন্তব্য করেন তিনি।
চিন্ময় প্রভুকে এখনো পর্যন্ত জেলখানায় রাখা হয়েছে। আমরা এই চিন্ময় প্রভুর মুক্তির জন্য আমরা কোর্টে এবং মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আশা করি সরকার, বাংলাদেশ সরকার অনতিবিলম্বে তাকে মুক্তি দিবে, এটাই আমরা আশা করি। বিভিন্ন পূর্ব বাংলা থেকে হিন্দুরা এখানে এসেছেন এবং তাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু তারা তাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা পূর্ব বাংলা মানে বাংলাদেশে আমরা নিজেরা নিজেরা আমাদের অস্তিত্বের লড়াই করছি, লড়াইয়ে আমরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি। তথাপিও আমরা মনে করি এই পশ্চিম বাংলার জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদের, হিন্দুদের, তাদের স্বার্থে যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদেরকে সহযোগিতা করা এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদেরকে এই উদ্দীপক বক্তৃতা দিয়ে সময় নষ্ট করব না। বিশেষ করে আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যাতে অনতিবিলম্বে চিন্ময়বাবুর মুক্তি হয় এবং মুক্তি অবধারিত।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।